নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি। শীতের সকালের জলখাবারে বলুন আর রাতের ডিনারে বলুন, আলুর দম মটরশুঁটির কচুরি এক দারুণ লাগে। তো চলুন কীভাবে বানাচ্ছি দেখাই। তো ময়দা মাখাটা দেখালাম না, ওটা নুন চিনি একটু ময়াম দিয়ে মেখে নিয়েছি, যেভাবে আমরা লুচি বানাই। তো ওটাকে এবার আমি লেচি কেটে নিলাম। সমস্তটাকে এভাবে করে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি গোল করে নিচ্ছি। আর কচুরির পুরটাও কিন্তু বানিয়ে রেখেছি, ওটাও আর শেয়ার করতে পারছি না, তবে আমি ওটা বলে দিয়ে দেবো কীভাবে আমি বানিয়েছি। তো কচুরির পুরটা আমি বানিয়েছি, মটরশুঁটিটাকে ছাড়িয়ে নিয়ে ওটা একটু নুন দিয়ে সেদ্ধ করেছি, দিয়ে ওটার মধ্যে এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো ওই পেস্টটাকে কড়াইয়ে অল্প তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, একটু হিং ফোড়ন দিয়ে তার মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম, আর স্বাদ অনুসারে নুন আর একটু মিষ্টি, ব্যাস ওইটাকে নেড়ে নেড়ে একদম ড্রাই করে নিয়েছি। তো চলুন এবার আমি পুরটাকে লেচির মধ্যে দিয়ে ভালো করে আরেকবার সুন্দর করে যেভাবে আমরা পুর ভরে কচুরি বানাই সেভাবে মুড়ে নিচ্ছি সমস্তগুলোকে। তো পুরটা অনেক ক্ষেত্রে কী হয়, কচুরি বানানোর জন্য যে মটরশুঁটির পুরটা আমি রেডি করেছি বললাম, অনেকের কী হয় নরম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটু ছাতু ইউজ করতে পারেন ওটাকে টাইট করার জন্য। তো যাই হোক, আমি তো একদম সেদ্ধ করে নিয়ে তারপরে ওটাকে পেস্ট বানিয়েছি, তো সেভাবে নরম হয়নি, তাই জন্য আর ছোলার ছাতু টাতু দেওয়ার কি প্রয়োজন হয়নি। তাই দেখুন এইভাবে করে পুরগুলো ভরে নিলাম। এবার আমি বেলে নেব। আলতো হাতে বিলতে হবে, কারণ কি কচুরির ওই পুরটা যদি বাইরে বেরিয়ে যায় তাহলে কী হবে বলুন তো, কচুরিটা ফুলবে না আর তেল ভেতরে তেল ঢুকে যাবে। তো এই জন্যে কি একটু সাবধানে বিলতে হবে। তার মধ্যে একটা দুটো তো হয়েই যায় এরকম। তাই দেখুন সমস্তগুলোকে যতটা সম্ভব সাবধানে বেলে নিয়েছি। আর আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে একে একে কচুরিগুলোকে ভেজে নেব। তো শীতের সকালে মটরশুঁটির কচুরি আর আলুর দম, তার সাথে নলেন গুড়ের মিষ্টি, একদম ইয়াম্মি একটি রেসিপি। এই দেখুন কি সুন্দর ফুলছে দেখুন। তো সমস্ত কচুরিগুলোকে আমি এইভাবে একে একে তুলে নেব ভেজে। এই যে একটা টিস্যু পেপার দিয়েছি, কারণ যে তেলটা আছে ওটা টিস্যুর মধ্যে চলে যাবে। কচুরিতে কী বলুন তো অনেক তেল ধরে, তাই জন্য কি একটা টিস্যু পেপার যদি নাও থাকে এমনি পেপারের উপরে দিয়েও রাখতে পারেন, খবরের কাগজ যেগুলো হয়, তাহলেও তেলটা অনেকটা শুষে নেবে। তো সমস্ত কচুরিগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো আজকে কী হয়েছে বলুন তো, পুর বানানোটা দেখাতে পারলাম না এই কারণেই, তখনও তো মনে ছিল না যে আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব। তো পরে ভাবলাম যে আটাও মেখে নিয়েছি, পুরটাও রেডি, তো এটাই একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তো তাই জন্য চলে আসলাম। দেখুন একে একে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনারাও তো শীতের সকালে এইভাবে যদি কেউ বানিয়ে থাকেন, যদি অন্যভাবে কেউ বানান তাহলে আমাকে একটু বলবেন, আমিও সেভাবে একবার ট্রাই করব। তো আমি যেমন বললাম ওইভাবেই আমি বানাই। তো আমার সমস্ত কচুরি ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিয়ে দিলাম। এই দেখুন, আলুর দম তো রেডি করেই রেখেছিলাম। তো এই কড়াইশুঁটির কচুরির ক্ষেত্রে কী বলুন তো, ওই সাবধানে বেলতে হবে, তা না হলে আর কোনো সমস্যা নেই। ফেটে গেলে ওই ভেতরে তেল ঢুকে যাবে, এটাই যা। তাহলে সুন্দর করে পুরটা রেডি করলেই অসম্ভব টেস্টি একটি জলখাবার। সকালের টিফিন বলুন, রাতে ডিনারেই খান, তো হয়ে যাবে। তো চলুন এবার আমি এটি সার্ভ করে নেব। একটা ফাটিয়ে তো দেখিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দেব মিষ্টি। এখন তো নলেন গুড়ের সিজন, তাই কালাকাঁদও গুড়ের আর রসগোল্লাও গুড়ের। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার পরের নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। পুরোনো সমস্ত বন্ধুরা তো সাথে আছেনই। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন, তারা যদি ভিডিও ভালো লেগে থাকে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও। টাটা।